Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো যে Bishohori বলে সিরিজটাকে নিয়ে, যেটা hoichoi তে মুক্তি পেয়েছে এবং hoichoi যে স্ট্যান্ডার্ডে কাজ করে থাকে সচরাচর, তার থেকে কিন্তু এটা অনেক বেটার একটা কাজ হয়েছে। এই কাজটা ডিরেক্ট করেছেন সৃজিত রায়। সৃজিত রায়ের নাম লাস্ট কিছুদিন ধরে খুব শোনা যাচ্ছিল, চর্চায় ছিল, because তার যে সিরিয়াল, সে সিরিয়ালের জগতে বহুদিন ধরেই কাজ করছেন, অনেকদিন ধরেই কাজ করছেন, বাট রিসেন্টলি তার নাম খুব চর্চায় ছিল because তার সিরিয়ালের সেটের কাজ বন্ধ হয়ে গেছিল এবং সেগুলো নিয়ে আর কি খবর হচ্ছিল। তো সেই সৃজিত রায় এটা ডিরেক্ট করেছেন, তিনি টেলিভিশনে বহু কাজ করে আসছেন। I think এটা প্রথমবার ওয়েব সিরিজ করলেন, আমি জানি না এনার এর আগে উনি কাজ করেছেন কিনা। আর এর সাথে এটাতে মানে রাইটিং টিমে অ্যাসোসিয়েটেড আছেন সৌভিক চক্রবর্তী। তো যারা আপনারা এই পর্ণশবরী সাপ, নিকষ ছায়া, ভাদুরী মশাইয়ের আর কি সিরিজ পড়েছেন বা দেখেছেন বা শুনেছেন সানডে সাসপেন্সে, সৌভিক চক্রবর্তী সেগুলোই লিখে থাকেন এবং এছাড়া উনি সিরিয়ালেও লেখেন আর কি। আর এছাড়া উনি অন্য অন্য বইও লিখেছেন আর কি, বইমেলাতে যারা ফলো করেন উনি আর কি বইও লেখেন আর কি। তো উনি এরা দুজন মিলেই আর কি ক্রিয়েট করেছে এই সিরিজটা এবং solanki কে আমরা লিড চরিত্রে দেখতে পাচ্ছি। এবার আমি কেন বললাম hoichoi য়ের অন্য কাজের থেকে এটা বেটার একটা কাজ হয়েছে, তার কারণ হচ্ছে hoichoi য়ের তো কাজের একটা টেমপ্লেট আছে, তাদের একটা ফ্যামিলি অডিয়েন্স আছে, কোথাও একটা মহিলা দর্শক আছে, তাদেরকে কেটার করতে হয়। তো সেখানে একটা টিভি প্লাস ফরম্যাট তারা ব্যবহার করে থাকে, যেখানে একটা শ্বশুর বাড়িতে একটা নতুন বিয়ে করে একজন মহিলা গেছে, সেই মহিলাটা পরবর্তীতে ইনভেস্টিগেশন করছে, গোয়েন্দাগিন্নি কাইন্ড অফ একটা ফরম্যাট, যেটা দেখবেন আপনারা ইন্দু এই ধরনের সিরিজ বা সম্পূর্ণা এগুলোতে সবেতেই থাকে আর কি, কাইন্ড অফ এই ফরম্যাটটাই থাকে। বা সেই ফরম্যাটটাকে নিয়েছে যে একটা বনেদি বাড়ি যেখানে বহুদিন ধরে একটা পুজো হচ্ছে, সেখানে solanki নতুন বিয়ে হয়ে গেছে, এই ফরম্যাটটা সেম নিয়েছে। কিন্তু সেই ফরম্যাটটার মধ্যে নতুন ওরা অ্যাড করেছে যেটা, সেটা হচ্ছে মাইথোলজি। এখানে সৌভিক চক্রবর্তীর বই আপনারা যদি পড়ে থাকেন বা তার কাজ যদি আপনারা ফলো করে থাকেন আর কি, সেখানে পরিষ্কার বুঝতে পারবেন যে তার কিন্তু মাইথোলজির ব্যাপারে একটা ডিপ স্টাডি রয়েছে, সেটা কিন্তু এখানে আপনি রিফ্লেকশনটা দেখতে পাবেন। তো সেই মাইথোলজিক্যাল একটা কানেক্ট এখানে রাখা হয়েছে, যেটা কিন্তু খুব ইন্টারেস্টিং, সেটা পরবর্তীতে আসছে, সেটা নতুন একটা অ্যাডিশন হয়েছে এবং সেটা প্রেজেন্টেশনটাও খুব ইন্টারেস্টিং হয়েছে। আর সেকেন্ড যেটা হচ্ছে, যেটা কিন্তু একটা কম্প্যাক্ট কাজ হয়েছে এবং থ্রিলটা কিন্তু অ্যাকচুয়ালি ফিল করা যায়, এবং লাস্টে যে মেন মার্ডারার কি ব্যাপার হচ্ছে, কেন খুনগুলো হচ্ছে, সেই যে ব্যাপারগুলো, সেগুলোর মধ্যে কিন্তু যথেষ্ট একটা ইন্টারেস্টিং ব্যাপার কিন্তু হোল্ড করে রাখে আর কি, যে টুইস্ট অ্যান্ড টার্নসগুলো আসতে থাকে, এঙ্গেজিং কাজ হয়েছে কিন্তু, মানে কিছু না কিছু অলওয়েজ হ্যাপেনিং কিন্তু, এবং ওয়ান গোতে আপনি দেখে নিতে পারবেন। বেসিক্যালি এটা মানে ছটা এপিসোডের কাজ আর কি, খুব মানে এটা একটা সিনেমাই বলা যেতে পারে আর কি, যদি আপনি ওইভাবে দেখেন সবকটা এপিসোডকে একসাথেই দেখে নেন, বিঞ্জ ওয়াচ করে নেন, একটা সিনেমার মতো, এবং সেখানে কিছু না কিছু হ্যাপনিং হচ্ছে। তো আমার বেশ ভালো লেগেছে। আমি বলবো ওই ফরম্যাটটাকে ইউজ করে, যে এক্সিস্টিং সাবস্ক্রাইবার বেসটাকে ইউজ করে একটা নতুন গল্প বলা। এবং সব থেকে ভালো যে জিনিসটা আমি বলছিলাম একটু আগে, যে মাইথোলজিটা, এখানে মনসা মঙ্গল কাব্য আপনারা প্রত্যেকে জানেন, তো সেইটার সাথে এখানে একটা অ্যানালজি টেনে গল্পটাকে বলা হয়েছে, এবং সেইটা মানে জাস্ট অ্যাজ এ ব্যাকড্রপ কিন্তু কাজ করছে না, খুব সুন্দরভাবে গল্পের মধ্যে ক্যারেক্টার্সদের মধ্যেও কিন্তু সেম কাইন্ড অফ একটা ডাইনামিক্স তৈরি করা হয়েছে। এবং এই যে গ্রামের মধ্যে বহুরূপী হয়, যে কালচারটা বহুরূপী সিনেমাটা, শিবপ্রসাদ মুখার্জির বহুরূপী সিনেমাতেও আমরা দেখতে পেয়েছিলাম, সেরকম বহুরূপী কালচারেরও কিন্তু একটা ব্যবহার কিন্তু এই ছবির মধ্যেও প্লট পয়েন্ট হিসেবে ব্যবহার করা হয়েছে।
তারপরে কিছু জায়গায় কিন্তু বুদ্ধির প্রয়োগ আছে, মানে solanki ক্যারেক্টারটাকে যেভাবে সেট আপ করা হয়েছে এর পরবর্তীতে কিন্তু একটা ফ্র্যাঞ্চাইজেবল ক্যারেক্টার হয়ে গেল, মানে এই ক্যারেক্টারটাকে দিয়ে পরবর্তীকালে কিন্তু আরো অনেক গল্প বলা যেতে পারবে, যেখানে কিন্তু একটা মাইথোলজিক্যাল ডিটেকটিভ টাইপের, যেটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা জিনিস হতে পারে আর কি সামনের দিনে। তো এই যে মাইথোলজিটার সাথে যেভাবে কানেক্ট করেছে বা মাইথোলজিক্যাল যে বিষয়বস্তুগুলো, ওই যে চাঁদ সওদাগরের যে গল্পটা সেটাকে যেভাবে দেখিয়েছে, এবং কিছু জায়গায় প্লটের মধ্যে একটা যে গ্রামের মধ্যে একটা যাত্রা হচ্ছে, সেই যাত্রাটার সাথে মানে সেটাকে প্যারালালি দেখাচ্ছে যে একটা অ্যাক্টিং হচ্ছে স্টেজের মধ্যে, এবং তার সাথে ইন্টারকাটে আমরা দেখতে পাচ্ছি রিয়েল লাইফের কিছু সিন, এবং সেইটাকেও খুব সুন্দরভাবে অ্যানালজিটা করে দিয়েছে। তো এই যে ট্রিটমেন্টটা ছিল মাইথোলজিক্যাল ইনকর্পোরেশন, মাইথোলজি সেটাকে যেভাবে দেখিয়েছে সবকিছু কিন্তু খুব ভালো ছিল, সেটা কিন্তু সব থেকে ইন্টারেস্টিং অ্যাসপেক্ট। এবং বাকি যে থ্রিলার ফরম্যাটটা বললাম, যেখানে কিভাবে খুনগুলো হচ্ছে, কি হচ্ছে, আচ্ছা কিছু জায়গায় জিনিসটা একটু হরার টাইপেরও হয়, একটা কিন্তু সুপার ন্যাচারাল এলিমেন্টও কিন্তু তারা রেখে দিয়েছে মেনটেন করে, সুপার ন্যাচারাল এসেন্সটাকে কিন্তু পুরোপুরি শেষ করে দেয়নি, ঠিক আছে। গল্পটা শুরু হচ্ছে একটা সুপার ন্যাচারাল ওয়েতেই শুরু হচ্ছে, তারপরে যত এগোচ্ছে আদৌ কি সুপার ন্যাচারাল নাকি কোনো মানুষই জড়িয়ে আছে সেগুলোর দিকে যত যাচ্ছে ব্যাপারটা ইন্টারেস্টিং হচ্ছে আর কি। এবং পারফরমেন্সও প্রত্যেকেরই ডিসেন্ট ছিল আর কি। hoichoi অন্য কাজের থেকে অনেক বেশি ভালো আর কি একটা কাজ মনে হয়েছে আমার, এঙ্গেজিং মনে হয়েছে। তবে হ্যাঁ, প্রবলেম কি কিছু নেই যে একটা সিরিজ হিসাবে কি দুর্দান্ত এক্সট্রাঅর্ডিনারি কিছু হয়ে গেছে তা কিন্তু নয়। তার কারণ হচ্ছে যে একটা জিনিস ওরা দেখাতে পারেনি, সেটা হচ্ছে যে বাড়িটার মধ্যে পরপর একটার পর একটা খুন হয়ে যাচ্ছে। এবার বাড়ির লোকেরা যেভাবে রিয়্যাক্ট করছে সেটা কিন্তু মানে সচরাচর ওইভাবে, মানে একটা তো মানুষ ভয়ও পাবে যে একটার পর একটা খুন হচ্ছে, সেই যে ভয়ের ব্যাপারটা সেইগুলো ওই প্যারানয়টা তৈরি করতে পারেনি, ঠিক আছে। সেই ব্রিদার স্পেসটা দরকার ছিল ক্যারেক্টারদের মধ্যে, মানে একটা খুন হয়ে যাচ্ছে, ধরুন একটা সার্টেন ক্যারেক্টার খুন হয়ে যাচ্ছে, এবার তার যে এফেক্ট বাকি বাড়ির লোকেদের উপর কি পড়ছে, ঠিক আছে, সেই লোকটার সাথে বাকিদের কি সম্পর্ক ছিল কি ছিল সেগুলো ওয়েল এস্টাবলিশ নয়, ঠিক আছে। বা কিছু জিনিস কিছু ইনফরমেশনকে যেহেতু টুইস্ট হিসেবে পরবর্তীকালে রিভিল করতে গেছে, তাই জন্য সেগুলোকে আগে থেকে এস্টাবলিশ সেইভাবে করেনি। বা এই solanki র ক্যারেক্টারটারও ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমরা জাস্ট কিছু ভেগ ভেগ ইনফরমেশন পাচ্ছি, বাট আর একটু ডিটেলে এই ক্যারেক্টারটার সাথে যাতে আরো বেশি আমরা আইডেন্টিফাই করতে পারি, মানে এটা একটা প্লট হেভি কাজ হয়েছে আর কি, যে ক্যারেক্টারটা মানে একটা সিরিজ যখন শেষ হবে ক্যারেক্টারটা যে প্রচন্ড আইকনিক হয়ে যাবে সেইটা হয় না। solanki এমনি পারফরমেন্স ভালো দিয়েছে এবং যেহেতু ক্যারেক্টারটা কাজকর্ম ইন্টারেস্টিং করছে, প্লটগুলো এগিয়ে যাচ্ছে, ইন্টারেস্টিং আইডিয়াস এসে যাচ্ছে, তাই জন্য দেখতে ভালো লাগছে। বাট ক্যারেক্টার ট্রেটস বা মোমেন্টস হিসাবে যে খুব ইউনিক করছে কিছু সেরকম কিন্তু নয়। মানে ওকে যে ব্যাকগ্রাউন্ডটা দেওয়া হয়েছে ক্যারেক্টারটাকে সেই অনুযায়ী যদি ওর ট্রেটসগুলো কিছু ইউনিক থাকতো, মানে আজকে একটা ফেলুদা যখন আপনি দেখেন, ফেলুদার মধ্যে কিন্তু ইউনিক কিছু কোয়ালিটি আছে যে কারণে তাকে হিরোইক লাগছে, সেইটা কিন্তু solanki ক্যারেক্টারটার মধ্যে মিসিং ছিল এবং ক্যারেক্টারটাকে মানে এক্সপ্লোর করেনি আর কি। এবং ক্যারেক্টারটার বাকি অন্য ক্যারেক্টারদের সাথে, সাপোজ রোহনের সাথে, রোহন ভট্টাচার্য রয়েছে, তার সাথে সম্পর্কটা একটু তার মধ্যে যদি একটু লেয়ারিং, মানে ওটা জাস্ট প্লটটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওইটুকু রাখা হয়েছে। এবার একটা কম্প্যাক্ট কাজ হয়েছে, দেখতে প্রবলেম হবে না, কিন্তু সিরিজ হিসাবে যে এই যে ক্যারেক্টার ডেভেলপমেন্ট গুলো দরকার ছিল সেই ডেভেলপমেন্ট গুলো কিন্তু একেবারে হয়নি। তবে আমি আবারও বলছি, hoichoi অন্য কাজের থেকে অনেক অনেক বেটার একটা কাজ হয়েছে Bishohori, আপনারা অবশ্যই একবার দেখতে পারেন এবং আপনাদের আশা করবো ভালো লাগবে।
এবার দেখুন, যারা একদম সেই প্রো অডিয়েন্স, যারা একেবারেই বিদেশি সিরিজ সিনেমা দেখেন, তাদের জন্য খুব একটা ওয়ার্ক করবে না। hoichoi যারা কাজ সচরাচর দেখে থাকেন তাদের ক্ষেত্রে এটা বেশ ভালো একটা কাজ লাগবে বলেই আমার মনে হয়। So that was it guys, thank you so much watching this video. ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.